হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে এমন একটা কালেকশন দেখব যা চারশো থেকে সাড়ে চারশো টাকা গজে সেল হয় যে কোনো শপে।
শপে
আমাদের শপে আজকের দাম থাকবে মাত্র দেড়শো টাকা গজ,
আড়াই হাত বহর, কিন্তু ফুল আড়াই হাত বহর। দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর গজ থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
একশো পঞ্চাশ টাকা,
দেখেন, অনলি একশো পঞ্চাশ টাকা গজে আজকের এই সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, full cash on delivery.
একদম ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
Delivery charge পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবে। যেটাই নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। ঘরে বসে অর্ডার কনফার্ম করবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন, সকল প্রকার সুযোগ আছে।
আমাদের ওই ইয়ে মাল ইয়া ওই ফোন করছি, একটা ভিডিও করে টিকটক ছাড়ে দাও,
এই যে এখানে দেন ভাই, এখানে দেন।
কি ডিজাইন,
মাত্র গজ থাকছে একশো পঞ্চাশ, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা গজ। এখানে কিন্তু সেম কালারের আলাদা ডিজাইন, ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে, তাই অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। অনেক সুন্দর দেখেন, দামটা খুবই কম থাকবে, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। যেই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। এগুলো কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন। শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, জামা, সারারা, গারারা, যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। তাই এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সব ধরনের কালেকশনই কিন্তু ভাইয়াদের এখানে রয়েছে, যে কোনো ধরনের কালেকশন আপনারা চাইলেই নিতে পারবেন। তাই বলবো যে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
সেম কালার, দুই ডিজাইন, দুটো ডিজাইন, ঠিক আছে
দেখেন ডিজাইন আলাদা আলাদা, সেম কালারের ডিজাইন আলাদা। একশো পঞ্চাশ, দামের তো চেঞ্জ নাই ভাইয়া, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজ।
না?
আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন, যেটা যার ভাল লাগে। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, যেটা পছন্দ শুধু অর্ডার করবেন। গজ থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।